মানুষের প্রতি সমবেদনা প্রসঙ্গে। কাছে গিয়ে খোঁজ নেয়া দুস্থ রোগীদের এই কাজ সুন্নাত জানো নবী কারিমের। যথাসাধ্য পানি পান করাও পিপাসায়, সমাজে থাকিবে রত সাথীর সেবায়। পিতৃহীন ইয়াতিমের করিবে যতন, আল্লাহ বাসিবে ভালো তোমাকে তখন। হঠাৎ ইয়াতিম কোনো করিল রোদন, আল্লাহর আরশ কেঁপে উঠে তখন। ইয়াতিমে কাঁদালে কেহ করে নির্যাতন, মালিক করিবে তাকে দোজখে দহন। দয়াদানে তুষ্ট করো ইয়াতিমের মন, জান্নাতের রুদ্ধ দ্বার করো উদ্ঘাটন। তোমার গোপন তথ্য করে দেয় ফাঁস, তার থেকে দূরে রাখো তোমার নিবাস। যৌবনকালে বৃদ্ধদের তুমি করিবে সম্মান, তবে তো তোমাকে লোকে দিবে উচ্চ শান। দুর্বলের পরে তবে করো করুণা বর্ষণ, এ শুভ স্বভাব রাখে অলি আল্লাহগণ। পুরো তৃপ্ত হয়ে কভু করোনা ভোজন, সতেজ জীব রবে দেহ পুতমন। পেট পূর্ণ খাদ্য বটে রোগের কারণ, বেশি খেয়ে রোগবীজ করোনা বপন। হতভাগ্য হিংসুকের নাহি আরাম, মিথ্যুকের নাই কোনো প্রত্যয় সুনাম। মুনাফিক শোনে করো শত্রুতা পোষণ, আর তার কাজকামে রুষ্ট রাখো মন। দুর্জনের তওবা বল রহে কতক্ষণ, বখিলের মনুষ্যত্ব জানিবে তেমন। হালাল রিজিক সদা করো অন্বেষণ, দিন তব হবে স্বচ্ছ পানির মতো। হারাম রুজির পিছে যে সদা লেগে রয়, মরে যায় তাতে তাহার সারাটি হৃদয়।